সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাছ প্যাকিং চলতেছে। এক প্রবাসী ভাইকে আমরা বিগ সাইজের গাছ, লিচু গাছ, মানে কম্বো প্যাকেজে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। দেখেন গাছগুলো কিন্তু অনেক ঝোপালো, পাঁচ থেকে ছয় ফিট হাইট। সে প্রবাসী ভাই আপনার আমার কাছ থেকে দশটা লিচু গাছ নিয়েছে। সে দশটা লিচু গাছ হচ্ছে দিনাজপুরে সে বিখ্যাত লিচু, চায়না থ্রি, বেদনা, মোজাফফর এবং বোম্বাই। দশটা লিচু গাছ আমরা অলরেডি একটা লিচু গাছ ফিরিয়ে দিচ্ছি এখানে। এটা হচ্ছে কম্বো প্যাকেজ চলতেছে আমাদের এখানে এই আতিফা নার্সারিতে। যদি আপনাদের এরকম ঝোপালো এবং উন্নত দিনাজপুরের সেই লিচু গাছগুলো যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে এখন এই স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। যে কোনো নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত আমরা গাছগুলো ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। একদম স্বল্প রেটে, সীমিত রেটে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। যদি আপনাদের এরকম বিগ সাইজের ঝোপালো, দেখেন এই গাছটা দেখেন, একদম এটা হচ্ছে পাঁচ থেকে ছয় ফিট হাইট, ছয় ফিটের বেশি হবে। এটা হচ্ছে চায়না থ্রি একটা লিচু, আর এটা হচ্ছে বেদনা লিচু। দেখেন বেদনা লিচুর গাছের পাতাগুলো চিকন হবে কিন্তু, যে এটা হচ্ছে একদম অরিজিনাল বেদনা লিচু, অরিজিনালি চিকন পাতা। তো দর্শক, কোথাও এরকম প্রতারিত না হয়ে সরাসরি আপনারা আতিফা নার্সারিতে ফোন করে এরকম বিগ সাইজের ঝোপালো কম্বো প্যাকেজের লিচুগুলো আপনারা নিতে পারেন সরাসরি। ধন্যবাদ।